ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। এই যে একটু পুজোর শপিং করতে যাব বলে আমরা রেডি হচ্ছি। তোমাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, দেখার জন্য আমন্ত্রণ রইল। এই যে রেডি হয়ে গেছি আমরা, টোটো করে ছেলে কাকিমা একটু কেনাকাটা করতে বেরিয়ে পড়েছি। দেখো কি সুন্দর সবুজ চারিদিকে, শরতের মেঘ তো, তাই জন্য এত সুন্দর আকাশের রং ঘন নীল। সেদিনকে আবার বিশ্বকর্মা পুজো ছিল, একটা গাড়িকে এত সুন্দর সাজিয়েছিল। দেখো দেখো শুধু চারিদিকে জল, কি সুন্দর ভালো লাগছে না দেখতে আকাশটা। টোটোয় করে যেতে যেতে দুটো সেলফিও তুলে নিয়েছি। এই যে আমরা পৌঁছে গেছি, ভিতরে এবার প্রবেশ করব। এই যে আমরা সব এবার জিনিসপত্র দেখছি, খুব সুন্দর সুন্দর সব কিছু কালেকশান আছে। প্রথমেই ছেলের কাউন্টারে চলে এসেছি, ছেলের জন্য পুজো নিয়ে কেনাকাটা নেব করব বলে। একদিনে তো আর সব হবে না, আরও একদিন দুদিন আসতে হবে। অনেক আত্মীয় স্বজনকে সবাইকে দিতে হয়। ছেলের আবদার একটু মোমো খাবে, তাই জন্য একটু মোমো কিনে দেওয়া হয়েছে। দেখো দেখো একটা জিনিস দেখো, কি বলো তো এটা? গরম গরম রসগোল্লা। এই যে বাড়ি নিয়ে এসে সবাইকে দেখানো হচ্ছে। রাতেও তো কিছু খেতে হবে, তাই জন্য রাতের খাবারটাও একবারে কিনে নিয়ে চলে এসেছিলাম। আজ তাহলে আসি, আবার একটা অন্য ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবে, সুস্থ থাকবে।